আসসালামু আলাইকুম। জ্ঞানমূলক কথা বলার জন্যে বহুত লোক পাওয়া যায়, অথচ মানে কাজ করার জন্য খুব অল্প অল্প সংখ্যক লোকই পাওয়া যায়। তো অনেকে আছে যে হ্যাঁ হ্যান করেঙ্গা তা ত্যান করেঙ্গা, এই জায়গায় এমন করো সেমন করো, কিন্তু বাস্তবে ফিল্ডে এসে করতে যে কতটুকু মানে কষ্ট এবং কী বলবো মেধার প্রয়োজন, সেটা তো আর তিনটা বুঝবেন না। হ্যাঁ, যাই হোক, একটা বিষয়, কিছু মানে না করার বসে না ঘুরে বেড়ায় বেকারত্বর চাপটা দেশে বৃদ্ধি না করে কিছু করার চেষ্টা করা, এইটাই আমার মনে হয় অনেকটা ভালো হয়। তো যাই হোক, কিছু করার চেষ্টা করেন।
আসসালামু আলাইকুম। এই জমিতে অনেক আগাছা জন্মেছে। আগাছার পরিমাণ এতটাই বেশি যে এটা পরিষ্কার করা আসলে অনেকটা কঠিন হয়ে যাচ্ছিল আমার জন্য। তা সত্ত্বেও পরিষ্কার করার চেষ্টা করছিলাম এবং শেষমেশ আলহামদুলিল্লাহ পরিষ্কার করছিলামও। তবে এই এইখানে আসলে একটা রিস্কেরও বিষয়, কারণ অনেক দিন যাবৎ এখানে কোনো ইয়া হয়নি, মানে চাষাবাদ হয়নি, গাছ লাগানো ছিল। তো সেই গাছগুলো এখন বিক্রি করা হয়েছে। তো এইখানে অনেক বড় বড় গর্ত হয়েছে। তো এই মানে চাষাবাদ না করার দরুন এই আগাছাগুলো অনেকটা, মানে এই লতা পাতা, তারপরে আমাদের এখানে ডুমুর গাছ আছে, তারপরে বিষ কচু, মানে অনেক অনেক পরিমাণ জন্মিয়েছে। তো সেগুলো আসলে এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কেটে ফেলছে, ওই যে ওই জায়গা রাখবো আর। হ্যাঁ, তো আমরা, আমার চাচা এবং আমি দুজন মিলেই এগুলো পরিষ্কার করছিলাম। আমি কিছু ঘাস রাখছিলাম এর ভিতর থেকে, যে ঘাসগুলো গরুকে খাওয়ানো যায় কিনা বা গরুতে সেটা ভালো খায় কিনা, সেজন্য কিছু ঘাস আলাদা করে রাখছিলাম। তারপরে ডুমুর পাতা আছে, ওগুলো মাথার থেকে কিছু কিছু কেটে আলাদা করে রাখছিলাম।
এর ভিতরে কিছু মেহগুন এবং শিলকড়াই আমাদের এদিক বলে সেই গাছগুলো আছে। তো আলহামদুলিল্লাহ জমিটা কোবানো হয়ে গেছে। এরপর এটা শুকাতে দেওয়া হয়েছে আর কি। কিছুদিন পর আবার পুনরায় ইয়ে করা হবে, আবার মানে আর একটা কোপ দেওয়া হবে। তো এরপর আমরা নতুন করে ভুট্টা লাগানোর একটা চিন্তা ভাবনা আছে। এর সাথে সাথী ফসল হিসেবে লাল শাকের চাষ করবো ইনশাল্লাহ। এবং আসলে আজকের পরিবেশটা অনেকটাই ভালো লাগছিল। আর বিশেষ করে সকালবেলার প্রত্যেকটা কাজে অনেকটা বরকত, এটা আল্লাহর এক বিশেষ নিয়ামত, আলহামদুলিল্লাহ। সকালের কাজে আসলেই অনেকটা বরকত। তো যাই হোক, আজ এই পর্যন্তই। সকলে দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।